কোন প্রাণী হাসতে পারে? অপশন এ গরু, option B chimpanzee, option C ঘোড়া, অপশন ডি হাতি। সঠিক উত্তর অপশন বি শিম্পাঞ্জি। কোন প্রাণী ঘুমানোর সময় এক চোখ খোলা রাখে? অপশন এ কুকুর, অপশন বি বিড়াল, option C dolphin, option D সাপ। সঠিক উত্তর হচ্ছে অপশন সি ডলফিন। কোন দেশের মানুষ পিঁপড়া খায় চাটনি বানিয়ে? Option A Bharat, option B Thailand, option C Indonesia, option D Australia. সঠিক উত্তর অপশন এ ভারত। কোন প্রাণীর হৃদয় মাথায় থাকে? Option A octopus, option B মাছ, অপশন সি শামুক, অপশন ডি কচ্ছপ। সঠিক উত্তর অপশন সি শামুক। পৃথিবীতে সবচেয়ে বেশি দাঁত কোন প্রাণীর? অপশন এ কুমির, option B shark, option C শামুক, অপশন ডি ডলফিন। সঠিক উত্তর অপশন সি শামুক। কোন পাখি পেছন দিকে হাঁটতে পারে? অপশন এ কাক, অপশন বি হাঁস, অপশন সি টিয়া, অপশন ডি কলা পাখি। সঠিক উত্তর অপশন সি টিয়া। কোন প্রাণী তিন বছর না খেয়ে বাঁচতে পারে? অপশন এ উট, অপশন বি কুমির, অপশন সি চিংড়ি, অপশন ডি বিয়ার। সঠিক উত্তর হচ্ছে অপশন বি কুমির। মানুষ না ঘুমিয়ে কতদিন বাঁচতে পারে? অপশন এ তিন দিন, অপশন বি সাত দিন, অপশন সি এগারো দিন, অপশন ডি পনেরো দিন। সঠিক উত্তর অপশন সি এগারো দিন। কোন প্রাণী তিনশো বছরের বেশি বাঁচতে পারে? অপশন এ তিমি, অপশন বি কচ্ছপ, option C Greenland shark, option D coral.
সঠিক উত্তর হচ্ছে অপশন সি গ্রিনল্যান্ড শার্ক। কোন দেশের আইন অনুযায়ী চুইংগাম খাওয়া নিষিদ্ধ? Option A Malaysia, option B Japan, option C Singapore, option D Korea. সঠিক উত্তর হচ্ছে অপশন সি সিঙ্গাপুর।